আমরা এখন গ্রামের পরিবেশ দেখাবো। গ্রামের সবুজের সমারোহ, অসাধারণ গ্রাম। এটা হচ্ছে মানে মুকসুদপুরের একটা গ্রামের পাশে যাচ্ছি আমরা। আমরা আপনাদেরকে দেখাচ্ছি গ্রাম ঘুরিয়ে ঘুরিয়ে, যে আসলে গ্রামের সৌন্দর্য। বাংলাদেশের যত গ্রাম আছে সব গ্রামের সৌন্দর্য একরকমই প্রায়, তারপরও একটু।
দিলে গেল মনে হলো।
বন্ধুরা, আপনাদেরকে আমরা এখন দেখাচ্ছি গ্রামের পিএস ক্ষেত। পিএস ক্ষেতগুলো বেশ, সামনে পেঁয়াজ আসবে, এখনও পেঁয়াজ হয় নাই। সামনে সর্ষে কলা, গ্রামে আসলাম। তারপর যে ধানের ক্ষেত দেখা যাচ্ছে, পেঁয়াজ যে সর্ষে সর্ষে ফুল দেখা যাচ্ছে। এটা একটা গ্রামে আসলাম, অসাধারণ একটা সবুজের সবুজের সমারোহ, সুন্দর একটা গ্রাম। এখানে প্রচুর পেঁয়াজ হয়। এই পেঁয়াজগুলো হবে, তাই ঠিক আছে।